মাতবার সাহেব, আর কঠিন বিচার হওয়া দরকার। ও একদিন আমার ক্ষেত্রে গাজর খায়া গাজরে গু বাড়া থুইয়াছিল। ঠিক, ওর কঠিন বিচার হওয়া দরকার। ঠিক,
আমার খেতে যা শালা আইছেও, তাহলে এর বিচার করেন।
মাতবর সাহেব, যে যা কয় তাই বিশ্বাস করেন। আমি যে ওর খাতে মূলো খাচ্ছি, ওর খাতে গাজর খায় গু বড়া থুই আছি, এটার প্রমাণ কি আজ পর্যন্ত কেউ দিয়ে পারবি?
শোনেন গ্রামবাসী, আজকে সাপ্তাহিক বিচার সালিশ বসা হয়েছে। কি অপরাধ কিটা করছে সেটা আমার সামনে আপনারা উত্থাপন করেন, আমি একদম কড়া বিচার করে দেব।
মাতবর সাহেব, এই যে ছেঁচড়া চোর বহুত দিন পর ধরছি। জানেন এই চোর কি করছে জানেন?
শেষরাসর কি হয়েছে এই খবরটা আমি কেভাবে জানবো? বিচার বসাইছে কিসের লাগে রে? কি হয়েছে খবর খুলে ক, তাহলে সে দিশা পাবো যে শেষরাসর কামটা করলো ওটা কি।
এই শালা চোর কালকে রাত এশার রক্তর পরে জানেন কি হয়েছে? আমার হাইব্রিড জাতের মূল, এই মূলা তো খাইছে, আর খালি কি খাইছে নাকি? আমার খেতে যা শালা আইছেও, তাহলে এর বিচার করেন।
মাতবার সাহেব, আর কঠিন বিচার হওয়া দরকার। ও একদিন আমার ক্ষেত্রে গাজর খায়া গাজরে গু বাড়া থুইয়াছিল।
আচ্ছা, রাখ। তোরাই যদি বিচার করবে লেগে আসিস তাহলে আমাকে এনে কিসের লেগে বসাছু? নিজেরই ব্যাপার বিচার করতেছু, আমাকে কবের দিব তোরা?
হ্যাঁ।
ও চুরি করছে, ওর ক্ষেত্রে গাজর চুরি করছে, গাজর চুরি করে খালি তাই করে নাই, ওর গাজরে গোবর থুয়েছে, ওর মূলা চুরি করে খায়, ওর মূলা খাতে আইগে থুয়েছে। বিচার তো আমি করার লেগে বসি, তোরাই যদি বিচার করিস তাহলে আমাকে এনে বসাছু কিসের লেগে? কি কথা কইস লেগে, ঠিক না? বিচার হবি, কঠিন একখান বিচার হবি। আমি এই সংসদ থেকে, গ্রাম্য সংসদ থেকে আর কঠিন বিচার করবো। আয় এদিকে আয় তুই। এলাকার মানুষের মূল্য গাজর কপি কিছু থুস না তোরা। বয় আগে আমি দেখতেছি। খারাপ সোজা খারাপ মাথা বেহা খারাপ হচ্ছে কিসের লেগে? সোজা খারাপ কে তোকলে তো গ্রামে বসবাস করা মানুষের কঠিন হয়ে গেল। কারো মূল্য খাত থুস না, কারো গাজর খাত থুস না, কারো কপি খাত থুস না। আচ্ছা খাস ভালো, তুই আকিস কিসের লেগে? কি কথা কইস রে? তুই কি ওর মূলা খাসু আর গাজর খাসু?
মাতবর সাহেব, যে যা কয় তাই বিশ্বাস করেন। আমি যে ওর খাতে মূলো খাচ্ছি, ওর খাতে গাজর খায় গু বড়া থুই আছি, এটার প্রমাণ কি আজ পর্যন্ত কেউ দিয়ে পারবি?
তার মানে তুই কবের চাচ্ছু ওর খাতের গাজর খায় তুই গোবর আস নাই, ওর মূলাও খাস নাই, এটা কবের চাচ্ছু?
হ্যাঁ মাতবর সাহেব।
হ্যাঁ কুদ্দুস মিয়া, তুই বসে রেছো কিসের লেগে? এনে আইসো। কি তোমার খাতের মূলা বলে খায় না, কি কইতেছে?
100 বার খাইছে মাতবর সাহেব, এটা প্রমাণ আছে তো?
প্রমাণ দিবার পারবে তো?
অবশ্যই প্রমাণ দিতে পারবো। কি কোন আপনি?
প্রমাণ যদি না দিবার পারো তাহলে কিন্তু তোমাকে মনে হয় যে জুতোর মালা গলা দিয়ে কিন্তু আমি ঘুরাবো।
প্রমাণ আছে, 100% প্রমাণ আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি প্রমাণ দাও আগে।
ঠিক আছে মাতবর সাহেব, আপনি যেহেতু প্রমাণ চাইতেছেন, দাঁড়ান আমি প্রমাণ করে দিচ্ছি। এদিকে কর, এদিকে কর, এদিকে আন, এদিকে এদিকে আয়। দে দে, অমর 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 অমরা, এই যে অকামু দেওয়া দিয়ে আর পেটে ঠাসি দে, তাই মাতবর সাহেব বুঝবেনি যে আসলে ও মূলা খাইছে নাকি।
এই শালার বেটা শালার গোয়া ধরিয়া পাদের গন্ধে একটা মসজিদ শেষ করলো।
এখন বিশ্বাস করছেন যে আমার মূলা খাইছে?
No, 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 no.
হ্যাঁ, সাক্ষ্য প্রমাণ ভিত্তিতে গন্ধ যায়নি, যেটা বুঝতে পারলাম যে ও বাস্তবেই তোর কি খাইছে রে বা মূলা খাইছে, আর তোর কি খাইছে রে?
মূলা মূলা
আমার গাজর খাইছে।
গাজর খাইছে। তো সাক্ষ্য প্রমাণ পায় আমি যেটা বুঝলাম, কারণ পাদের যে স্পিরিট আর যে গন্ধ তাতে দিশা পাওয়া গেছে বাস্তবেই খাইছে। কেরে তুই তো কলেজে ওর মূলাও খাইস নি, ওর গাজরও খাইস নি, তোর পা দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে তুই ওর মূলা খাসু খেতে যায় ওর গাজর খাসু। তাই তোর এখন কঠিন বিচার হওয়া দরকার। কি বাইরে আপনার কথা কন না কে? কঠিন বিচার হওয়া দরকার। এখন তোর বিচারের রায় ঘোষণা করা হবে, তুই আমার কথা মাথা পেতে লিবু কিনা ক।
কি আর হরার, যেহেতু আমি দোষী সাব্যস্ত হয়েই গেছি, এখন আপনি যে শাস্তি দিবেন সে শাস্তি আমি মাথা পেতে নেব।
প্রিয় এলাকাবাসী, গ্রামবাসী, ভাই ও বাবাজিরা, অবশেষে সাক্ষী প্রমাণ ভিত্তিতে যেটা আমরা প্রমাণ পাইলাম যে ও অবশেষে আর মূলা এবং আর গাজর খাইছে, এই পাদের দ্বারা আমরা সেটা প্রমাণ পাওয়া গেছি। এখন এর জন্য কঠিন একটা শাস্তির ব্যবস্থা আমি ঘোষণা করতেছি আমি গ্রামের মাতবর হিসেবে পক্ষ থেকে। সেটা হলো ওকে এই মুহূর্তে নিয়ে যা, আমার যে পুকুর আছে ওই ঠান্ডা পানির মধ্যে গোসল করানো হয়। কি বলেন আপনারা?
ঠিক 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 ঠিক।
কি ঠিক আছে না? ঠিক আছে না?
মাতবার সাহেব, এই কঠিন শাস্তি আমাকে দিয়েন না মাতবার সাহেব। দরকার পড়লে আমাকে ফাঁসি দেন, শুলে চড়ান, না হয় রিমান্ডে দেন, না হয় যাবজ্জীবন কারাদণ্ড দেন, তাও এই ডুব দেওয়ানের কথা আমাকে কোয়েন না মাতবার সাহেব।
শোন, এই গ্রামের মানুষ খুব ভালো করে জানে, আমি যদি কোনো বিচারের রায় ঘোষণা করি সে মনে করে যে দুনিয়া উল্টে যাবে। আমার বিচারের রায় কোনোদিন এদিক সেদিক হয় না, রায় একটাই, সব মানুষ এখন নিয়ে যাব, নিয়ে যেতে গোসল করাবো, এটাই হলো রায়, এর ভিতরে আর কোনো কথা নাই। কি বিয়ামের আর কথা কোন কিসের লেগে? আমার গ্রামে মূলা চুরি হবি, আমার গ্রামে কপি চুরি হবি, আমার গ্রামে গাজর চুরি হবি, ভালো কথা আবার তুই হাইগে তুই আসবো, আর আর বিচার হবি না, রায় একখানি তো গোসল করান লাগবে। এই ধরো আগে ধরো, ধরে পুকুর পাড়ে লিয়ে লাও, ধরো ধরো,
ধরো ধরো
মাতবার সাহেব এবারের মতো মাফ করে দেন।
না কোনো মাপ নাই, ধরো না কিসের লেগে, ধরো।
ধরো ধরো ধরো।
আর কঠিন। আচ্ছা যাই হোক, এখন তো তোকে মনে হয় যে ঠান্ডা পানির মধ্যে চুবে হবি। এই শাস্তির আগে যদি তোর কোনো রকমের মনের যদি শেষ ইচ্ছা থাকে তাহলে ক, কোনো শেষ ইচ্ছা আছে?
মাতবার সাহেব, আমার শেষ ইচ্ছে যদি এই ঠান্ডা পানি ডুবটো না দেওয়াইলেন নি, আর জানেন না তো এই শীত পড়ার সময় আমি একবার ডুব দেই, আর সেই শীত চলে গেলে একবার ডুব দেই, আর এই মাঝের যে 2-3 মাস আমি একবারও ডুব দেই না।
এটা শালা কয় কি রে? তো যাই হোক, অত ওই ফসি কান্দা কান্দা কোনো লাভ হবে না, আমার যে রায় ঘোষণা হয়েছে সেই রায় হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ। এ শালা, এ তোর লেগেই তো দেখতেছি যে হেই পুরো এই কি কয় যে কাপড় চোপড় একটা শীতের পোশাকের দাম বাড়ে রে শালা। পাঁচখান গায়ে দিছে, আবার আরেকখান রয়েছে পরশু কয় হান। ইরি বাবুরে ঠেলা, এ ধর ধর, সঙ্গে দেওয়া লাগবি, কোনো কথা নেই আর। ধরিস দুই মেরা দুজন ধর হাত ধরা।